খান কামালের সাথে বৈঠক করে তারা আন্দোলনে বলেছে যে আমরা সরকার পতন আন্দোলন চাই না, আমরা চাই কোটা সংস্কার আন্দোলন। আমরা এই জুলাই অভ্যুত্থানের পরে কিছু সমন্বয়ক দাবি করেছে, মাস্টার মাইন্ড দাবি করেছে। এই যে সমন্বয়ক প্যানেল এবং নতুন একটা দল আসছে এনসিপি, এদের নেতাকর্মীরা এত পরিমাণ দুর্নীতিতে যুক্ত হয়ে গেছে, চাঁদাবাজিতে। আপনারা দেখেছেন গুলশানে যে একটা চাঁদাবাজির ঘটনা ঘটেছে, এটা তো মাত্র শুধু একটা ঘটনা, এরকম বহু ঘটনা মিডিয়ার দ্বারা চাপা দেওয়া হয়েছে। কিন্তু এখানে দেখেন সামান্যতম মানে একটা ছেলে যার ঘর ছিল না, ঘরের ছাদ ছিল না, সেই ছেলে 9 মাসের মধ্যে এত কিছু করে ফেলেছে। তার বাসায় 2 কোটি টাকার চেক পাওয়া গেছে, আরও বাড়ির সন্ধান, আরও ব্যাংক ব্যালেন্স, কিভাবে সম্ভব? এখানে যারা সমন্বয়কের পরিচয় দিয়ে চাঁদাবাজি করেছে, যারা নতুন সংগঠন এনসিপির মধ্যে যুক্ত হয়ে চাঁদাবাজি করেছে, তাদেরকে অতি দ্রুত, অতি দ্রুত বিচারের আওতায় আনা হোক এবং মিডিয়াগুলোকে ওপেন করে দেওয়া হোক, কারা কোথায় কি পরিমাণে চাঁদাবাজি করেছে সেটা প্রতিবেদন আকারে প্রকাশ করা হোক। 16 তারিখ পর্যন্ত ছাত্রদের কোটা সংস্কারের মধ্যে ছিল। যখন আবু সাইদ ওয়াসিম মারা গেল, দেশে মানে গণহত্যা চালালো শেখ হাসিনা, সেখান থেকে কিন্তু আর এই আন্দোলন কোটা সংস্কার আন্দোলনের মধ্যে ছিল না। সেই আন্দোলন কিন্তু ছাত্র জনতার আন্দোলন ছিল। সেই আন্দোলনের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অংশগ্রহণ করেছে, সরাসরি একদম অংশগ্রহণ করেছে এবং তারা দায়িত্ব নিজ হাতে কাঁধে নিয়েছে। তারা দেখবেন যে মিডিয়া কনফারেন্সের মাধ্যমে আনিসুল হক, তারপরে আপনার আসাদুজ্জামান খান কামালের সাথে বৈঠক করে তারা আন্দোলনে বলেছে যে আমরা সরকার পতন আন্দোলন চাই না, আমরা চাই কোটা সংস্কার আন্দোলন, আমরা এই হত্যার দায় নেব না। এরকম করে তারা কিন্তু পার পেয়ে যেত। কিন্তু আমরা যখন দেখেছি রক্ত যে পরিমাণে গেছে, আরও রক্ত যতদূর দরকার, যত লাশ দরকার, আমরা এই শেখ হাসিনাকে পদত্যাগ করেই ছাড়বো বিদায় আমরা মাঠে ছিলাম। আজকে বড় বড় কথা বলে তারা অমুকে অমুক সংগঠনের, আবু সাইদ কোনো সংগঠনের না, আবু সাইদ একজন নিরীহ মেধাবী ছাত্র, যার প্রত্যাশা ছিল কোটা সংস্কারের মাধ্যমে সে একটা ভালো চাকরি পাবে, কোটার বৈষম্য দূর করার মাধ্যমে একটা ভালো চাকরি পাবে, সেই প্রত্যাশা করেই আন্দোলনে গিয়েছে। আবু সাইদ কোনো দলের না। এখানে ওয়াসিম যেমন ছাত্র দলের, আমি বলি কি ওয়াসিম কারো না, ওয়াসিম সবার। এরকম করে যারা ডিভাইডেশন করতেছে তারা কিন্তু ভুল করতেছে। জুলাই কিন্তু সবার না। জুলাইতে আপনারা দেখেছেন এখানে যে সমন্বয়ক, আপনার যে অমুকে মাস্টার মাইন্ড তমুকে মাস্টার মাইন্ড নিয়ে আলোচনা করা হচ্ছে। আসলে বলেন তো, ঢাকা ভার্সিটির যে ক্যাম্পাসে জুলাইতে কেউ মারা গেছে?
অথচ তারা পুরো ক্রেডিটটা নিয়েছে। তারা প্রাইভেট ইউনিভার্সিটিকে ডেকে নিয়ে হেনস্থা করে সেখান থেকে বিতাড়িত করেছে, যে প্রাইভেট ইউনিভার্সিটি এই জুলাই অভ্যুত্থানের অন্যতম প্ল্যাটফর্ম গড়ে তুলেছে এবং তারা হাতিয়ার হিসেবে সামনে এসেছে আমাদের সহায়তা করার জন্য। সেই প্রাইভেট ইউনিভার্সিটিকে একদম সাইড করে দেওয়া হয়েছে। এখানে উপদেষ্টা হয়েছে কারা? ঢাকা ভার্সিটির। এককেন্দ্রিক, একদম পরিষ্কার বৈষম্য। জুলাইয়ের বৈষম্যের মধ্যে 5 আগস্টের পরে আবার বৈষম্য দেখা দিয়েছে। এখানে তারা কিন্তু ক্রেডিটটা নিয়ে নিচ্ছে। ওই মধুর ক্যান্টিন কেন্দ্র করেই কিন্তু তারা কিন্তু ক্রেডিটটা নিয়ে নিচ্ছে। সমন্বয়ক, সব সমন্বয়ক বাদ। এখন কোন সমন্বয়ক আছে? শুধুমাত্র একটা সেন্ট্রাল কমিটি আছে সমন্বয়কদের, এছাড়া সব সমন্বয়ক বাদ। তারপরে এনসিপির যারা আছে তারা কিন্তু ওই ঢাকা ভার্সিটি কেন্দ্রিক কয়েকজন নেতা তারাই আছে। এরকম করে দেখেন জুলাইকে তারা কুক্ষিগত করে ফেলেছে। তারা এই যে কুক্ষিগত করার কারণে শেখ হাসিনা কিন্তু ৭১ সালকে তারা বলেছে যে তাদের কৃতিত্ব, বঙ্গবন্ধুর সব, তারা কিন্তু এই পথে হাঁটলে তারা কিন্তু ভুল করবে। এবং আমি আবার তাদেরকে বলে দিচ্ছি যে আমি একজন জুলাই সংগঠক হিসেবে তাদেরকে আমি বার্তা দিচ্ছি, আপনারা এই জুলাইকে নিয়ে টানা হেঁচড়া করবেন না, দয়া করে আপনারা করবেন না তো করবেনই না। আর একটা কথা হলো যে আপনারা বলবেন না অমুকে মাস্টার মাইন্ড, তমুকে মাস্টার মাইন্ড, তমুকে কি করেছে। দেখেন আপনারা খালি হাউজের মধ্যে ছিলেন, আপনাদের অ্যাক্টিভিটিস 18 তারিখের পরে, 18 তারিখের পরে ঢাকা ভার্সিটির ক্যাম্পাসে কোনো ধরনের অ্যাক্টিভিটিস ছিল না। 16 তারিখ যখন তাদেরকে বা বিতাড়িত করা হলো, কেউ তো থাকলো না ঢাকা ভার্সিটির মানে ক্যাম্পাসের মধ্যে, সবাই চলে গেছে তার যার যার জীবন নিয়ে। আন্দোলন করেছে প্রাইভেট ইউনিভার্সিটি জনতা এবং এক শ্রেণীর আমাদের নিম্ন শ্রেণীর মানুষগুলো যারা 17 বৎসরে অর্থাৎ নির্যাতিত নিপীড়িত কোনো না কোনো কারণে শেখ হাসিনার, তাদের কোরদানন হলো জুলাই। আপনারা যেভাবে ক্যাম্পাস ছেড়ে গেছেন, আপনাদের এখানে লাশ পড়ে নেই, কিন্তু আপনারা জুলাইকে আপনারা বলতেছেন যে নিজেরা নিজেদের হাইলাইট করতেছেন, আপনারা করেছেন এই সেই করেছেন। হ্যাঁ, আপনারা বার্তা দিয়েছেন, বাট নেতৃত্ব দেননি। নেতৃত্ব কিন্তু যে যার এলাকায়, যে যার অবস্থান অনুযায়ী, যে যার পয়েন্ট অনুযায়ী সুবিধা হয় সেই এলাকায় সে নেতৃত্ব দিয়েছে। আপনাদের কথা কিন্তু ওইভাবে শুনে নাই। হান্নান মাসুদ ভিডিও বার্তা দিয়েছেন, ভিডিও বার্তা কয়জনের কাছে গেছে বলেন আমাকে? কয়জনের কাছে মোবাইল ছিল তখন? নেট ছিল তখন? নেট ছিল না, তো কয়জনের কাছে গেছে? তো আমি এই জন্য বলছি যে আপনারা হয়তো একটা ভিডিও বক্তব্য দিয়ে ছেড়ে দিয়েছেন, কিন্তু মাঠে কাজ করতে হচ্ছে তো আমাদের থাকতে হচ্ছে। কিভাবে থেকেছি, কিভাবে আন্দোলন করেছি সেটা তো আমরা জানি ভাই। কিন্তু আপনারা এই ক্রেডিটগুলো দয়া করে নেবেন না। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করি, আপনারা জুলাইয়ের যে ঐক্য ছিল আমাদের মধ্যে, সেই ঐক্যকে আপনারা বিনষ্ট করবেন না। আপনারা।